অস্ট্রেলিয়ার গামো থেকে যাত্রা শুরু করে চারজন বন্ধু এসে পৌঁছে এক ভয়ঙ্কর ট্রাকের সামনে। এই ট্রাক তার শিকারদের মেরে তাদের দেহ টুকরো করে গুঁড়িয়ে দেয় আর তাদের রক্তকে জ্বালানিতে রূপান্তর করে নিজের ইঞ্জিন চালায়। এইভাবেই গল্পটা শুরু হয়। অস্ট্রেলিয়ার মরুভূমি ঠিক মাঝখানে ক্র্যাক আর নিনা তাদের বন্ধু মার্কাস আর লিজকে নিয়ে ক্যাম্পিং করতে আসে। সেইখানেই ক্র্যাক আর নিনার মধ্যে একটা রোমান্টিক মুহূর্ত তৈরি হয়, কিন্তু লিজ তার বয়ফ্রেন্ড মার্কাসকে বিয়ের প্রস্তাব দেয়, আর সেটা শুনে মার্কাস এতে খুব একটা আগ্রহ দেখায় না। এরপর তারা সবাই সেদিন রাতটা সেখানেই কাটায়। পরের দিন সকালবেলা চার বন্ধু একটা নতুন জায়গা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে আবার রাস্তায় বেরিয়ে পড়ে। রাস্তার মাঝে ক্র্যাক তার গাড়ির রিয়ার ভিউ মিররে একটা বিশাল ট্রাক দেখতে পায়, যার গায়ে লেখা থাকে রোড ট্রেন। এমন ট্রাক সে আগে কখনো দেখেনি, তাই সে ট্রাকটাকে আগে যেতে দেয় যাতে কাছ থেকে দেখতে পারে। কিন্তু ট্রাকটা যত কাছাকাছি আসে তত বেশি গতিতে তাদের দিকে ধেয়ে আসে। চারজনই ভয় পেয়ে যায়, ভাবতে থাকে এই বুঝি ট্রাকটা ধাক্কা মারবে। কিন্তু ঠিক ধাক্কার আগে ট্রাক চালক হঠাৎ করে ট্রাকটাকে অন্য লেনে ঘুরিয়ে নেয় আর সামনে দিয়ে চলে যায়। এই ঘটনাটা ক্র্যাকের মোটেও ভালো লাগে না, তাই সে সিদ্ধান্ত নেয় ট্রাকটাকে ওভারটেক করবে। সে ট্রাকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ট্রাক চালক তাকে যেতে দেয় না। তবুও ক্র্যাক গতি বাড়িয়ে ট্রাকটাকে ওভারটেক করে ফেলে। এই দৃশ্য দেখে লিজ ট্রাক চালকের মজা করতে থাকে, কিন্তু এই হাসি ঠাট্টাই তাদের জন্য বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়, কারণ এবার ট্রাকটা আরও বেশি গতিতে তাদের পেছনে তাড়া করতে থাকে। ক্র্যাক যতটা পারে গাড়ির গতি বাড়িয়ে ফেলে, তবুও ট্রাকটা খুব কাছে চলে আসে আর পিছন থেকে ধাক্কা দিতে শুরু করে। বন্ধুরা চিৎকার করে বলে, দিক পাল্টাও, কিন্তু গাড়ি তখন ফুল স্পিডে। এই অবস্থায় মোড় ঘুরালে গাড়ি উল্টে যেতে পারে, আর তাই হয়। একটা বড় ধাক্কায় গাড়ি উল্টে সরাসরি রাস্তার নিচে পড়ে যায়। তবে ভাগ্য ভালো, চারজনই বেঁচে যায়। তবে ক্র্যাকের হাত গুরুতরভাবে আহত হয় আর গাড়িটা পুরোপুরি ভেঙে যায়। মার্কাস লিজকে শান্ত করার চেষ্টা করে আর নিনা ফার্স্ট এইড কিট এনে ক্র্যাকের হাতে ব্যান্ডেজ করে যাতে রক্তপাত বন্ধ হয়। এখন সবচেয়ে বড় চিন্তা, তাড়াতাড়ি কোনো হাসপাতালে পৌঁছানো দরকার, না হলে ক্র্যাকের অবস্থা আরও খারাপ হতে পারে। কিন্তু আশপাশে সাহায্যের কেউ নেই। ঠিক তখনই তারা দেখতে পায় ওই একই ট্রাকটা আবার দাঁড়িয়ে আছে রাস্তার মাঝে। এই দেখে লিজ রাগে ফেটে পড়ে আর ট্রাক চালকের কাছে গিয়ে প্রতিশোধ নেয়ার সিদ্ধান্ত নেয়। মার্কাসও তার সঙ্গে যায়। তারা কিছু দূর হেঁটে গিয়ে ট্রাকের কাছে পৌঁছায়। দেখে ট্রাক এখনো রাস্তায় দাঁড়িয়ে আছে আর চালকের সাইডের দরজাটা খোলা। ভেতরে গিয়ে দেখে ট্রাক চালক নেই, চাবিও ট্রাকে লাগানো। এই বিষয়টা তাদের অদ্ভুত লাগে, তবুও তারা ট্রাকটা খতিয়ে দেখতে থাকে। একটু পরেই ক্র্যাক আর নিনাও সেখানে এসে পৌঁছায় দেখতে কি হচ্ছে। ক্র্যাক ট্রাকের সামনে একটা ছোট স্ট্যাচু দেখে, যেটা তিনমুখ একটা কুকুরের। এই স্ট্যাচুটা দেখে ক্র্যাক অদ্ভুতভাবে ট্রাকের দিকে আকৃষ্ট হতে থাকে। তার দৃষ্টি একদম আটকে যায় সেই জায়গায়। সে এক দৃষ্টিতে দেখতে থাকে যতক্ষণ না নিনা তাকে ডেকে তুলে আনে। এই ঘটনা ক্র্যাকে বেশ অদ্ভুত আর ভয়ঙ্কর লাগে। সে কিছু একটা বলার চেষ্টা করছে, ঠিক তখনই দূর থেকে গুলির শব্দ আসে। তারা ভাবে এটা নিশ্চয় ট্রাক চালক, যে বন্দুক হাতে তাদের দিকেই ছুটে আসছে। তখন তাদের আর কোনো উপায় না দেখে তারা ট্রাকে উঠে পড়ে। এইবার ট্রাক চালায় মার্কাস। ওই লোক ট্রাক থামানোর চেষ্টা করে, এমনকি গুলি ছোঁড়ে, কিন্তু মার্কাস ট্রাক স্টার্ট করতে সক্ষম হয় আর দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। তারা ঠিক করে যতক্ষণ না কোনো শহরে পৌঁছায় ততক্ষণ ট্রাকেই চলতে থাকবে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ট্রাকের মিউজিক সিস্টেম নিজে থেকেই চালু হয়ে যায় আর এক অদ্ভুত গান বেজে ওঠে। এই গান শুনে চারজনই ধীরে ধীরে ঘুমের মধ্যে ঢুকে পড়ে। সবাই যখন অজ্ঞান, তখন ট্রাক আপনা আপনি রাস্তার উপর চলতে থাকে। অনেক ঘন্টা পর যখন তারা জেগে ওঠে, তখন দেখে ট্রাকটা এখন আর রাস্তার ওপর নয়, বরং একটা উঁচু সংকীর্ণ পথে দাঁড়িয়ে আছে। এই পথটা এতটাই সরু যে ট্রাকটা ঘোরানোও যাচ্ছে না। মার্কাস চেষ্টা করে ট্রাকটা রিভার্স দিতে, কিন্তু ট্রাক নড়ছে না। মনে হচ্ছে ট্রাকের ডিজেল শেষ হয়ে গেছে। এখন সবাই চিন্তায় পড়ে যায়, এখন কি করা যায়। ঠিক তখনই লিজ বলে সে রাস্তায় একটা বাড়ি দেখেছিল। সে প্রস্তাব দেয় সেখানে গিয়ে সাহায্য চাওয়া যাক। মার্কাস আবারও তার সঙ্গে যেতে রাজি হয়, কিন্তু যখন লিজ তার কাছে যাওয়ার চেষ্টা করে তখন আবারও সে তাকে দূরে ঠেলে দেয়। লিজ জিজ্ঞেস করে, শুরু থেকেই তুমি এমন অদ্ভুত আচরণ করছো কেন? তখন মার্কাস জানায় সে বুঝে গেছে লিজ তাকে ঠকিয়েছে আর তার ক্র্যাকের সঙ্গে কিছু একটা চলছে। এই কথা শুনে লিজ চুপ করে যায়, তারপর স্বীকার করে নেয় আর ক্ষমা চায়। কিন্তু মার্কাস ক্ষমা করে না, কারণ লিজ এটা গোপন রেখেছিল আর কয়েক মুহূর্ত আগেই ক্র্যাক নিজেই সব সত্যি কথা বলেছে। দুজনের মধ্যে পরিবেশটা খুব টানটান হয়ে যায়। তবুও সাহায্যের খোঁজে তারা বাড়িটার দিকে রওনা দেয়। ওদিকে নিনা ক্র্যাকের শরীর খারাপ দেখে খুব চিন্তায় পড়ে যায়। সে ট্রাকের কার্গো কম্পার্টমেন্টে গিয়ে এমন কিছু খুঁজতে চেষ্টা করে যাতে ট্রাকটা আবার চালানো যায়, কিন্তু কম্পার্টমেন্ট বন্ধ ছিল। তাই সে ঠিক করে প্রথমে দেখে নেওয়া যাক ফুয়েল ট্যাঙ্ক আসলেই খালি কিনা। সে যখন ট্যাঙ্কের ভেতরে তাকায় তখন অবাক হয়ে যায়, কারণ ট্যাঙ্ক তো কোনোদিনই ভর্তি করা হয়নি। তাহলে এই ট্রাক এতদূর এলো কিভাবে? চিন্তিত হয়ে সে ফুয়েল পাইপের গভীরে তাকায় আর সেখানে সে পেট্রোলের বদলে দেখতে পায় এক লালচে আঠালো তরল পদার্থ। সে সেই রহস্যময় তরলের উৎস খুঁজতে চায়। ঠিক তখনই কয়েক সেকেন্ড পর ক্র্যাক ট্রাক থেকে বেরিয়ে আসে আর তার আচরণ হয়ে ওঠে ভয়ঙ্কর রকম অদ্ভুত। এদিকে মার্কাস আর লিজ সেই বাড়ি খুঁজতে খুঁজতে রাস্তায় পৌঁছায়, কিন্তু সেখানে কোনো বাড়ি নেই। লিজ বিস্মিত হয়ে বলে সে তো স্পষ্ট কিছু একটা দেখেছিল। এরপর তাদের মধ্যে আবার উত্তেজনা বেড়ে যায়। মার্কাস এবার অন্য কোনো দিক থেকে সাহায্য খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়, কিন্তু লিজ না করে দেয় আর একাই ট্রাকের দিকে ফিরে যেতে থাকে, মনে করে হয়তো বাড়িটা কাছেই কোথাও আছে। ওদিকে ট্রাকে ক্র্যাক হঠাৎ করে মাথা ঘোরা অনুভব করে বিভ্রান্ত হয়ে পড়ে। নিনা ভাবে এটা হয়তো তার হাতে গভীর কেটে যাওয়ার ফলে রক্তক্ষরণ থেকে হচ্ছে। ঠিক তখনই তারা ওপর থেকে একটা এয়ারপ্লেনের আওয়াজ শুনতে পায়। নিনা তৎক্ষণাৎ কেবিন থেকে বেরিয়ে আসে আর মাটিতে আগুন জ্বালিয়ে সংকেত দেওয়ার চেষ্টা করে যাতে প্লেনটা তাদের দেখতে পারে এবং সাহায্যের জন্য আসে। সে বারবার সাহায্যের ইশারা করে, কিন্তু সেই সময় ট্র্যাকের ভেতরে ক্র্যাক দেখতে পায় ভয়ানক সব দৃশ্য। সে আবারও সেই তিনমুখ কুকুরের মূর্তিটা দেখে যা সে আগেও ট্রাকের সামনে দেখেছিল, কিন্তু এবার সেটা আরও ভয়ানক লাগে। মূর্তিটা যেন তাকে কেবিনের এক খোলা জায়গার দিকে টেনে নিয়ে যায়। সে সেখানে গিয়ে ভেতরে হাত ঢোকায় আর খুঁজে পায় একটা চাবি। চাবিটা ছিল ট্রাকের পেছনের কার্গো কম্পার্টমেন্টের। ক্র্যাক কোনো কিছু না ভেবেই ট্রাকের পেছনের দিকে যায়, দরজাটা খুলে ফেলে আর ভেতরে প্রবেশ করে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই ভেতর থেকে শোনা যায় তার ভয়ানক চিৎকার। এদিকে মার্কাস এখনও রাস্তায় একা হেঁটে চলেছে। তার সারা পানি আগেই শেষ হয়ে গেছে আর প্রচণ্ড গরমে সে একদম ক্লান্ত। ঠিক তখনই সে দেখে এক লোক তার দিকে এগিয়ে আসছে। লোকটা দেখে সেই ট্রাক ড্রাইভারের মতো, যার কাছ থেকে তারা ট্রাকটা চুরি করেছিল। মার্কাস আতঙ্কিত হয়ে দৌড়াতে থাকে যত জোরে পারে, কিন্তু লোকটা তার পেছন পেছন আসে আর মার্কাসের দিকে গুলি চালায়। মার্কাস রাস্তায় না গিয়ে গ্রাম্য এক পরিত্যক্ত জায়গার দিকে ছুটে যায়। সেখানে সে দেখতে পায় একটা ভাঙা ব্রিজ। সে লুকানোর জন্য ব্রিজের নিচে চলে যায় যাতে ড্রাইভার তাকে না দেখতে পায়। এদিকে লিজ এখনও সেই বাড়ির খোঁজে ঘুরে বেড়াচ্ছে। সে নিজেকে ঘিরে পায় নিস্তব্ধ আর নির্জন পরিবেশে। অনেকক্ষণ হাঁটার পর অবশেষে সে একটা বাড়ি খুঁজে পায়, কিন্তু সেই জায়গাটা বহু বছর ধরে পরিত্যক্ত বলে মনে হয়। তবুও লিজ সাহস করে ভেতরে ঢুকে পড়ে। সে এক শেলফে একটা বন্ধ টিনের ক্যান খুঁজে পায়। বিনা ভেবেচিন্তে লিজ যখন ক্যানটা খুলে প্রথম চুমুক দেয়, তখন সে আর নিজেকে থামাতে পারে না, বারবার পান করতে থাকে। ঠিক তখনই ক্র্যাকের মতো তার চোখের সামনে ভেসে ওঠে ভয়াবহ আর বিভ্রান্তিকর দৃশ্য। এমন কিছু যেন তার মস্তিষ্কের উপর প্রভাব ফেলছে। এই অবস্থাও তার জন্য যথেষ্ট কঠিন ছিল। কিন্তু অন্যদিকে মার্কাসের অবস্থা আরও ভয়াবহ হয়ে ওঠে। সে তখনও ব্রিজের নিচে লুকিয়ে আছে, কিন্তু সেই ড্রাইভার শেষ পর্যন্ত তাকে খুঁজে পায়। ড্রাইভার মার্কাসকে টেনে বাইরে বের করে আনে এবং তাকে গুলি করে মারার হুমকি দেয়, কিন্তু মার্কাস নিজেকে বাঁচানোর জন্য একদম শেষ চেষ্টা করতে থাকে। সে হামলা চালায়, কিন্তু তার শক্তি ওই লোকটার সামনে কম পড়ে যায়। এরপর ড্রাইভার তাকে ধরে ফেলে এবং বন্দুক তার দিকে তাক করে, কিন্তু গুলি চালানোর বদলে ড্রাইভার বন্দুকটা নামিয়ে ফেলে। ঠিক তখনই রাস্তার দিক থেকে গুলির আওয়াজ শোনা যায়। এখনো স্পষ্ট নয় যে মার্কাসের আসলে কি হয়েছে। অন্যদিকে ক্র্যাক ট্রাকের কার্গো কম্পার্টমেন্ট থেকে বেরিয়ে আসে এবং অদ্ভুতভাবে আচরণ করতে শুরু করে, যেন ট্রাকের প্রভাব ওর উপর পড়েছে। এরপর কিছুক্ষণ পরে নিনার মনে পড়ে যায় ক্র্যাক ক্যাবের মধ্যে নেই। ও বাইরে বেরিয়ে তাকে খুঁজতে যায়, কিন্তু ক্র্যাককে কোথাও দেখা যায় না। ঠিক তখন সে আবার ট্রাকের কাছে ফিরে আসে এবং দেখে লিজ ফিরে এসেছে। লিজ জানায় সে বাড়িটার খোঁজ করেছিল, কিন্তু সেখানে কোনো দরকারি কিছু পায়নি। এরপর নিনা বলে তাদের একসাথে কাছাকাছি কোথাও সাহায্যের সন্ধান করা উচিত, কিন্তু লিজ না করে দেয়, বলে আমাদের ট্রাক চালু করে সোজা রাস্তায় ফিরে যাওয়া উচিত। এতে নিনা রাজি হয় এবং দুজনেই ট্রাকের ক্যাবে উঠে বসে। কিন্তু ঠিক তখন যখন তারা রিয়ার ভিউ মিররে তাকায়, দেখে একজন লোক ট্রাকের দিকে এগিয়ে আসছে। তার পোশাক আগে সেই ট্রাক ড্রাইভারের মতোই, কিন্তু কাছে আসার পর তারা দেখে সে আর কেউ নয়, মার্কাস। অর্থাৎ মার্কাসই ওই ট্রাক ড্রাইভারকে মেরে ফেলেছে। কিন্তু এখন সেও অদ্ভুত আচরণ করছে, যেন তার উপরও ট্রাকের প্রভাব পড়েছে, ঠিক ট্রাকের মতো। মার্কাস পিস্তল হাতে ক্যাবের ভিতর ঢুকে পড়ে এবং দুই মেয়েকে বেরিয়ে যেতে বলে। তারা ভয়ে কাঁপে এবং তার কথা মেনে নেয়। এরপর সে তাদের মাটিতে বসিয়ে দেয় এবং হঠাৎ করে লিজকে গুলি মারার হুমকি দেয়। এতে দুই মেয়ে প্রাণভিক্ষা চায়। কিছুক্ষণ পর মার্কাসের হুঁশ ফেরে এবং সে তাদের শান্ত করার চেষ্টা করে, কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই সে আবার ট্রাকের দিকে বন্দুক তাক করে ফেলে, যেন সে কারো নিয়ন্ত্রণে আছে। এই অবস্থায় নিনা মাটি থেকে একটি লোহার রেঞ্চ তুলে নিয়ে মার্কাসের মাথায় আঘাত করে। সে অজ্ঞান হয়ে যায়। এরপর নিনা এবং লিজ মিলে মার্কাসকে ট্রাকের কার্গো কম্পার্টমেন্টের নিচে থাকা লোহার রেলিংয়ে বেঁধে ফেলে, যাতে সে কাউকে ক্ষতি করতে না পারে। তারা এখন সন্দেহ করতে থাকে কোনো ভয়ঙ্কর শক্তি মার্কাসকে নিয়ন্ত্রণ করছে। আর যখন কোথাও ক্র্যাককে দেখা যায় না, তারা ট্রাক চালু করার জন্য ক্যাবে ফিরে আসে। এইবার ট্রাক স্টার্ট হয়ে যায় এবং তারা পেছনের দিক দিয়ে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ঠিক তখনই ক্র্যাক আবার ট্রাকের কাছে এসে হাজির হয় এবং বেঁধে রাখা মার্কাসকে খুঁজে পায়, যে তখন হুঁশে ফিরে এসেছে, এবং দেখে সে দড়ি দিয়ে বাঁধা। ক্র্যাক তাকে মুক্ত করে দেয়। মার্কাস বলে এই ট্রাকে কিছু ভয়ঙ্কর অস্বাভাবিক কিছু হচ্ছে। সে জানায় যেই ড্রাইভারের সাথে সে লড়েছিল সে যেন কারো নিয়ন্ত্রণে ছিল, আর নিজেকে বাঁচাতে গিয়েই তাকে মারতে হয়। ক্র্যাক তার কথায় বিশেষ গুরুত্ব না দিয়ে বলে, আমাদের দ্রুত মেয়েদের কাছে ফিরে যেতে হবে এবং এখান থেকে পালাতে হবে। এতে মার্কাস রাজি হলেও তার মনে হয় ক্র্যাকের আচরণ কিছুটা অদ্ভুত। সে জিজ্ঞাসা করে, তুই ঠিক আছিস তো? ক্র্যাক উত্তর দেয়, সবকিছুই কল্পনা। কিন্তু হঠাৎ নিজেকে প্রমাণ করতে সে মার্কাসকে লড়াইয়ের চ্যালেঞ্জ ছুড়ে দেয়। এতে মার্কাসও প্রস্তুত হয়ে যায়। দুজনেই একে অপরকে ধাক্কা দিতে থাকে এবং প্রথমে মনে হয় যেন তারা মজা করছে, কিন্তু পরিস্থিতি দ্রুত পাল্টে যায়। ক্র্যাক হঠাৎ করে মার্কাসের মুখে কনুই দিয়ে আঘাত করে এবং হাঁটু দিয়ে প্রবল আক্রমণ চালায়। এতে মার্কাস মাটিতে লুটিয়ে পড়ে। ঠিক তখনই দুই মেয়ে ট্রাকটি পেছনে চালাচ্ছিল এবং তারা জানত না বাইরে কি চলছে। ক্র্যাক তখন নিজের হাত থেকে ব্যান্ডেজ খুলে ফেলে এবং দেখায় তার হাত পুরোপুরি ঠিক হয়ে গেছে। এরপর সে মার্কাসকে টেনে নিয়ে যায় ট্রাকের পেছনের চাকার দিকে। মার্কাস বাঁচার চেষ্টা করে, কিন্তু তখন সে খুব দুর্বল। অবশেষে ক্র্যাক তাকে ট্রাকের চাকার নিচে নিয়ে যায় আর ট্রাক তার মাথা চূর্ণ করে দেয়। সেই মুহূর্তে নিনার মনে হয় ট্রাক যেন নিজে থেকেই চলছে। সে দেখতে যায় কি ঘটছে এবং দেখে মার্কাসের দেহ পড়ে আছে, তার মাথা ফেটে গেছে। সে ভয়ে আতঙ্কে চিৎকার করে ওঠে। কিছুক্ষণ পর লিজও সেখানে আসে এবং যখন সে মার্কাসের অবস্থা দেখে সে কান্না থামাতে পারে না। এরপর দুই মেয়ে মিলে মার্কাসের মৃতদেহ ঢেকে দেয় এবং ট্রাকে তুলে রাখে, যাতে তারা বাড়ি ফিরলে তাকে সঠিকভাবে শেষ বিদায় দিতে পারে। তবে এখনও লিজ প্রচণ্ড আতঙ্কে আছে। সে বলে, ইস, যদি আমি এখন ক্র্যাকের পাশে থাকতে পারতাম। এই কথা শুনে নিনার মনে গভীর একটা সন্দেহের জন্ম হয়। সে বুঝতে পারে ক্র্যাক আর লিজের মধ্যে নিশ্চয়ই কিছু একটা চলছে। রাগে ফুঁসতে থাকে, কিন্তু একই সাথে এই বিপজ্জনক জায়গা থেকে বের হতে হলে লিজের সাহায্য লাগবে এটা সে বোঝে। তাই নিনা আবার ট্রাকের ড্রাইভিং সিটে ফিরে আসে আর ট্রাকটাকে রাস্তার দিকে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করে। লিজ তাকে পথ দেখাতে সাহায্য করে। কিছুক্ষণ পর নিনা আবার সেই কেবিনে রাখা লাল তরল ভর্তি একটা বোতল খোলে আর সেটা পান করে ফেলে। ঠিক তখনই হঠাৎ করে ক্র্যাক সেখানে হাজির হয়। লিজ তাকে দেখে প্রশ্ন করে, তুমি এতক্ষণ কোথায় ছিলে? ক্র্যাক উত্তর দেয়, যদি আমরা ট্রাকের পেছনের অংশে যাই তাহলে এখান থেকে বাঁচতে পারি। লিজ তো ক্র্যাককে ভালোবাসে, তাই তার কথা বিশ্বাস করে নেয় আর চলে যায় কার্গো কম্পার্টমেন্টে। কিন্তু দরজা বন্ধ হতেই ভেতর থেকে ভয়ঙ্কর আর্তচিৎকার ভেসে আসে। নিনা আতঙ্কিত হয়ে পড়ে। সে তৎক্ষণাৎ কেবিন থেকে বেরিয়ে আসে, দেখতে চায় কি হয়েছে। কিন্তু বাইরে এসে সে লিজকে খুঁজে পায় না, বরং ক্র্যাকে দেখে যে এমনভাবে আচরণ করছে যেন কিছুই হয়নি। নিনা তখন আরও বেশি হতবাক হয়ে যায়, কারণ সে আবার ক্র্যাককে একদম সামনে দাঁড়িয়ে দেখতে পায়। তবে ক্র্যাক স্পষ্ট কিছু বলে না, শুধু বলে, তুমি চলো আমার সঙ্গে কার্গো কম্পার্টমেন্টে। নিনা ধীরে ধীরে তার প্রভাবের মধ্যে পড়তে থাকে আর ভেতরে যাওয়ার কথা ভাবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে দরজার ফাঁকে সে দেখতে পায় ক্র্যাকের রক্তে ভেজা শার্ট আটকে আছে। এই দৃশ্য তাকে সচেতন করে তোলে কিছু একটা ঠিক নেই। সে ক্র্যাকে ঠেলে ফেলে দেয় আর তাকেই কার্গো কম্পার্টমেন্টে আটকে রেখে দরজা বন্ধ করে দেয়। তারপর আবার কেবিনে ফিরে আসে আর ট্রাক ঘুরিয়ে শহরের দিকে চালানো শুরু করে। কিছু কিলোমিটার যাওয়ার পর সে আবার ক্র্যাকের কথা ভাবতে থাকে আর কম্পার্টমেন্ট চেক করতে ফিরে আসে। সামনে যেতেই সে ভেতর থেকে ক্র্যাকের চিৎকার শুনতে পায়। সে বলছে, দরজা খুলো, না হলে আমার ক্ষত আরো খারাপ হবে। নিনা তাকে সাহায্য করতে চায়, কিন্তু ঠিক তখনই সে ট্রাকের ফুয়েল ট্যাঙ্ক পরীক্ষা করে আর দেখে আবার সেই লাল তরল লিক হচ্ছে। সে পুরো ট্র্যাকটা ভালো করে পরীক্ষা করার সিদ্ধান্ত নেয় আর অবশেষে সত্যিটা জানতে পারে এই ট্র্যাকের ফুয়েল গ্যাসোলিন নয়, এটা এক ধরনের তরল যা এই ট্র্যাকের শিকার মানুষদের শরীর থেকে তৈরি করা হয়। শিকারদের মেরে ফেলার পর তাদের দেহ একটা মেশিনে পিষে ফেলা হয় আর তাদের রক্ত আর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ট্রাকের ইঞ্জিন চালানো হয়। এই ভয়ঙ্কর সত্য জেনে নিনা তীব্র ভয়ে কাঁপতে থাকে আর সঙ্গে সঙ্গে কম্পার্টমেন্ট থেকে বেরিয়ে আসে। সে কেবিনে ফিরে গিয়ে ট্রাক চালিয়ে দ্রুত শহরের দিকে রওনা হয়, কিন্তু পথে হঠাৎ আবার রেডিও নিজে থেকেই চালু হয়ে যায় আর ঠিক তখনই তার সিটের পেছন থেকে হঠাৎ করে লিজ আর ক্র্যাক বেরিয়ে আসে। এখন তারা দুজনেই পুরোপুরি ট্রাকের প্রভাবের অধীনে আর নিনার ওপর হামলা করতে প্রস্তুত। নিনা বাঁচার চেষ্টা করে, কিন্তু লিজ তাকে ধরে ফেলে আর পাশের সিটে ঠেলে ফেলে। ক্র্যাক ট্রাকের স্টিয়ারিং ধরে ফেলে আর রাস্তার ওপর এক ফ্যামিলির গাড়ির দিকে ট্রাক ছুটিয়ে দেয়। সৌভাগ্যক্রমে নিনার হাতে পড়ে সেই লোহার রেঞ্চ যেটা সে আগে দেখেছিল। সে রেঞ্চ দিয়ে লিজকে মারতে সক্ষম হয় আর লিজ তখন অজ্ঞান হয়ে যায়। তারপর সে ক্র্যাকের ওপর হামলা চালাতে চায়, কিন্তু ক্র্যাক অনেক বেশি শক্তিশালী আর তার সব চেষ্টা সত্ত্বেও ট্রাক চালিয়ে যায়। অবশেষে ট্রাকটা ফ্যামিলির গাড়িতে গিয়ে ধাক্কা মারে আর ভেতরের সবাই মারা যায়। কিছু সেকেন্ড পর লিজের জ্ঞান ফিরে আসে আর সে আবার হামলা করে, কিন্তু এবার নিনা নিজেকে রক্ষা করতে সক্ষম হয় আর ঠিক যেভাবে সেই ফ্যামিলির সঙ্গে ঘটেছিল সে লিজকেও ট্রাক থেকে ধাক্কা দিয়ে বাইরে ফেলে দেয়। লিজ রাস্তার ওপর পড়ে গিয়ে এই ট্র্যাকের আরেকটা শিকার হয়ে যায়, যেটা দেখে ক্র্যাক প্রচণ্ড রেগে যায়। তবুও নিনা তার প্রেমিককে ঘুষি আর চড় মারতে থাকে যাতে সে ট্রাক থামায়। ঠিক তখনই ক্র্যাক হঠাৎ ব্রেক কষে দেয় আর নিনার মাথা ড্যাশবোর্ডে আঘাত পেয়ে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর নিনার জ্ঞান ফিরে আসে ট্রাকের কেবিনে, কিন্তু ড্রাইভারের দরজা খোলা থাকে আর ক্র্যাকে কোথাও দেখা যায় না। শক্তি সঞ্চয় করে নিনা আবার রাস্তায় হাঁটতে শুরু করে। সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল যতক্ষণ না সে আবার ক্র্যাকে দেখতে পায়। সে দেখে ক্র্যাক লিজের শরীরটাকে কার্গো ডিব্বার দিকে টেনে নিয়ে যাচ্ছে। তার ইচ্ছা লিজের মৃতদেহটা বডি পিষে ফেলার মেশিনে ফেলে ট্রাকের জন্য আরও জ্বালানি তৈরি করা। এই কাজটা করার আগে সে নিনার কাছে সাহায্য চায়, কিন্তু নিনা তা স্পষ্টভাবে অস্বীকার করে। তখন ক্র্যাক বলে, যদি আমরা ট্রাকের একটা অংশ হয়ে যাই তাহলে আমরা যা খুশি তাই করতে পারবো। এই প্রস্তাবটা শুনে নিনা কিছুক্ষণ ভাবতে থাকে। তারপর সে অভিনয় করে যেন রাজি হয়ে গেছে। সে ক্র্যাকের সঙ্গে মিলে লিজের শরীরটা ড্রাম কম্পার্টমেন্ট পর্যন্ত নিয়ে যায়, কিন্তু ঠিক যখন নিনার পালা আসে, সে হঠাৎ করে ক্র্যাকে এক লাথি মেরে সরাসরি তাকে পিষে ফেলার মেশিনে ঠেলে ফেলে। তারপর দ্রুত বাইরের দরজাটা বন্ধ করে দিতে চায়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এইবার ক্র্যাক বের হয়ে আসতে সফল হয়। সে নিনাকে আবার ভিতরে টেনে আনে। তারপর এক টুকরো লোহার রড দিয়ে নিনার মাথা সজোরে আঘাত করে। তাতে নিনা দুলে পড়ে যায়, প্রায় অচেতন হয়ে। এখন ক্র্যাক সিদ্ধান্ত নেয় যে এবার সে নিনাকেও মেশিনে ফেলে দেবে। সে নিনাকে ধরে টেনে নিয়ে যায় শ্রেডারের দিকে, কিন্তু ঠিক শেষ মুহূর্তে নিনা হঠাৎ করে নিজের মাথা দিয়ে ক্র্যাকের মুখে আঘাত করে। তারপর এক লোহার পাইপ দিয়ে ক্র্যাকে মারতে থাকে। এই সুযোগে সে কোনোভাবে কম্পার্টমেন্ট থেকে বেরিয়ে আসে এবং ছুটে চলে যায় জঙ্গলের দিকে। সে জানে না কোথায় যাবে, সে শুধু পালাতে চায়, বাঁচতে চায়। ওদিকে ক্র্যাক আবার জ্ঞান ফিরে পায় এবং এবার সে আরও বেশি রাগ নিয়ে তার পেছনে ধাওয়া করে। নিনা ধীরে ধীরে জঙ্গলের ভিতর দিয়ে এগোতে থাকে। সে যতটা সম্ভব চুপচাপ থাকে যাতে ক্র্যাক তাকে খুঁজে না পায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে ক্র্যাক তাকে খুঁজে পায় এবং তাকে মাটিতে ফেলে দেয়। নিনা তার পেটে ঘুষি মারে এবং আবার দৌড়ে পালাতে চায়, কিন্তু ক্র্যাক তার হাত থেকে ব্যাগটা কেড়ে নেয় এবং তারা ব্যাগ নিয়ে টানাটানি করতে থাকে। হঠাৎ ব্যাগটা মাটিতে পড়ে যায় এবং নিনা ব্যাগের ভেতর খুঁজে পায় সেই পিস্তলটা যেটা আগে মার্কাসের কাছে ছিল। অনেক কষ্ট করে সে বন্দুকটা তুলে নেয় এবং ক্র্যাকের দিকে তাক করে ধরে। তবুও ক্র্যাক ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। সে বোঝাতে চায়, বন্দুকটা নামিয়ে রাখো, কিছু হবে না। এই কথাগুলো শুনে নিনা এক মুহূর্তের জন্য দ্বিধায় পড়ে যায়, কিন্তু ঠিক তখনই যখন ক্র্যাক একেবারে কাছে চলে আসে, সে গুলি চালিয়ে দেয়। গুলি লাগার পর ক্র্যাক ট্রাকের দখল থেকে মুক্ত হয়ে পড়ে, কিন্তু নিনা কোনো ঝুঁকি নিতে চায় না। সে আবার বন্দুক তাক করে রাখে, আর এবার ক্র্যাক নিথর দেহ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এই দৃশ্য দেখে নিনা ভেঙে পড়ে, হাউমাউ করে কাঁদতে থাকে, কারণ তাকে সেই মানুষটাকে মেরে ফেলতে হলো যাকে সে ভালোবাসত। এই দুঃখজনক মুহূর্তের পর নিনা রাস্তায় ফিরে আসে, দেখে ট্রাকটা এক জায়গায় দাঁড়িয়ে আছে। ঠিক তখনই সে দেখে দুইজন মানুষ ট্রাকের দিকে এগিয়ে আসছে। নিনা তাদের থামাতে চায়, কারণ সে জানে তারা এখন পরবর্তী শিকার হতে চলেছে, কিন্তু তারা তার কথা না শুনেই ট্রাকের দিকে এগিয়ে যায়। আর সেই ট্রাকের ভেতর এখনও সেই অশরীরী আত্মা রয়ে গেছে। রাত নামে। নিনা আবার ফিরে আসে সেই জায়গায় যেখানে দুর্ঘটনাটা ঘটেছিল। সেখানে সে পায় কিছু জিনিস, একটি পানির বোতল, একটি কাঁথা আর একটি চেয়ার। এখন তার আর কোথাও যাওয়ার জায়গা নেই। সে এই সব জিনিস নিয়ে বসে পড়ে, প্রতীক্ষা করে কোনো সাহায্যের।